এ তুই যে ছোঁয়া লই এরে নাচানাচি কর আর পজিটিভের মধ্যে তুই এরে নিয়ে ছোঁয়া এগুলো খালি অবস্থা কর। আর ফুগুড়ির দিকে সাইতে পজিটিভের দিকে এদের মধ্যে চুন মারতে হবে, চারিদিক সাইতে হবে, এরপরে যদি এদের মধ্যে খল্লি দিবি, খল্লি দেওয়ার পরে দিয়ে রে তুই এই যে ইয়ে যে ইয়াং কদিমুয়ার মধ্যে সাত দিয়ে ব্যাগ জ্বালা লাগে, তোর টিয়া দিবি বস্তা বস্তা আমি সাত দিয়ে ব্যাগ জ্বালা লাগে।
এটা পয়সা করবো, পয়সা করে
হ্যাঁ টিয়া দিলে তুই এমনি এমনি ঘুরে হিরে করস, তুই কোনো কাম করস না। হ্যাঁ টিয়া দিলে খালি টিয়া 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 রে।
আচ্ছা
এখন তুই এরে এগুলা আগে এগুলা পরিষ্কার করবি, করিয়ে রে যেমনি হারত সুন্দর হয় এমনি মাছ কাছে হালা। এবার আমরা সামনে ব্যবস্থা আছে, কথা বুঝছিস?
ঠিক আছে।
হ্যাঁ এগুলা ভালো করে পরিষ্কার করবি, পরিষ্কার করবার পর
ও কথা কেন শুনছেন নি? এ কাশিম মোল্লা বিদেশ থেকে আসে যে চেয়ারম্যান খারাইছে, চেয়ারম্যান ওরো মা গো মা, এক খবর লইয়া দেখছি 2 টন সাইড হেঁটে বেশি গেছে।
তা হেতে বেশি লেছে আমি তো নষ্ট না খালি আগে আর বদনাম করছে হেতে অন হেতে কিনলে ইয়ে এই চেয়ারম্যান ইয়ে দুই টন সাইল বেশি লেছে। এখন রে টিয়া লাগে পয়সা লাগে তুই গুণের পিছিয়ে ডালবি, টিয়া হইছে আজ দিমু গুণের এই 1 লাখ টাকা দিলে 10 লাখ টাকার কাম করে নি গুণের ভবিষ্যতে কামে আয়, কথা বুঝি? টিয়া ডাল।
চেয়ারম্যান সাহেব কে কিনে ডালতেন আয় আছে
আর তুই থেকে কিরবি, তুই তো আর বাজেটও ঠিক রাখতে পারি না, বাজেটের মাস্টারও মানে ঠিক মতো করতে পারে না, ইয়ে দিয়ে সাথী রে আর ইয়ে টিয়া কদমু যা আছে ব্যাগ জ্বালা লরি, তুই কিরবি?
ইনশাআল্লাহ ব্যাগ, ইনশাআল্লাহ ব্যাগ ঠিক হয়ে যাবো, ব্যাগ ঠিক হয়ে যাবো।
আর তুই এটা হাররি না সামাল দিবি, তুই পোলা পানি গুলো কেন সামাল দিবি? আরো আইলে আলে এগুলোর আরো আইলে আলে তুই আর কিনো তারা সম্ভব হইতো না, এ তার দ্বারা ঠিক মতো হইব। তার লাই বিচার মিলা, তোরা সবাই বই বিচার মিলা, ওইখানে আমিও থাকবো, তারপরে হয়তো তুমি এগুলো বার করবি
আমি বুঝলাম না, হাতে কিন্তু কোনদিন বড় বিল বেশি লাই কোনো ঠিক আছে নি?
না। দুর্নীতি বা টাকার দরকার নাই, এটা বিচারে বইলে এটা একটা কথা হইব, কথা বুঝেছি?
না না, এটার একটু শুরু বার করেন আপনি।
আর গরিবের কিলে বেছে এটা তার দেখান।
তাহলে এখন কি করবেন আপনি?
আমি বিচার মিলা বেদিনে বইলে একটা বিচার মিলা, বিকেল বেলা হইলে বিকেল বেলা বস, আমি এখানে থাকবো, কথা বুঝেছি?
তাহলে বিকেলবেলা বসেন। হ্যাঁ ঠিক আছে, ফাইন কথা।
আমিও থাকবো, তাই বিচার মিলাম।
এই নেতা, এই নেতা, নেতা, এই নেতা, খারান খারান, কথা আছে। কই যান?
একটু একটু বাড়া ঠিক আছে।
এখন কথা শুনছেন নি? ওরে মমিন চেয়ারম্যান তো আগে আসিল, কথা বুঝিনি, সব লুটফাট করে খাইয়ে লিলেছে, লাখ লক্ষ টাকা মারি দিছে, গরিব গুলোর হক যখন খাইয়ে লিলেছে। অন্য নতুন করে একটা চেয়ারম্যান হয়েছে, কাশেম চেয়ারম্যান, বিদেশ থেকে আইবার পরে হয়েছে, দেখছেন নি?
হ্যাঁ দেখছি তো।
ওরে মা গো মা, আ বুঝি উনি সুনাম আছে, আমি অনেক কাজে কর্মে গেছি, হুদা জিরু লাভ ন, আমি খালি হাতে ফিরে আইছি। তখন কোন দিন এই যে টনে টনে ছাইবে ছিল বড় বিষয় চাই, কোন দিন বড় বিষয় ছিল, এই দুর্নীতির কোনো খবর আসেনি আপনি গো?
নাম আসতে
না না, আপনারা একটা কিছু করেন, নেতা মানুষ, হ্যাঁ কি করবো?
স্যার বইয়া বইয়া।
ও এক কাজ করেন, বিকালবেলা বসেন।
তো বইয়া
আপনি থাকবেন তো?
অবশ্যই থাকবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি চাই আপনাকে মাধ্যমে বিচারটা হোক, আমার তো কোনো দাম নাই, গরিব মানুষ।
কাশ্মীর বহুত কম কাছে ঘুরতে আসছে এলাকায়।
তাহলে ভাই এই কথাই রইল। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
কি হয়েছে কোন?
হারান, এ আপনার কাকা চেয়ারম্যানে
হ্যাঁ,
টনে টনে চালবে সিলার লাগছে বড় বিষয়।
কি ফালতু কথা শুরু করছেন আপনি? আপনি এই কথা কোত্থেকে বলছেন?
ওরে বাবুরে, আপনি হয়তো বা জানেন না, ওই যে চেয়ারম্যান মোমেন সাহেব, উনিও বলছে বিকালে বিচার হবে, আপনি থাকিয়েন।
হ্যাঁ, কি মন সাহেব, এরকম কোনো কাজ হবে বলে তো আমার মনে হয় না। ঠিক আছে, যেহেতু ওনারা বলছেন অবশ্যই আমি চেষ্টা করবো থাকার।
উপরে আসমান নিচে মাটি, আর কত হইলে একবারে খাটি। আমি মিশে কথা কই না, আপনি যাচাই করে দেখিয়ে।
এটা ওইখানে প্রমাণ হইব যে কার কথা কেমন খাঁটি, এটা দেখুন, ঠিক আছে?
তো বিকেলবেলা আপনি থাকেন কিন্তু।
আচ্ছা, ওকে, ঠিক আছে, থাকবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মাইন্ড করিন না, মাইন্ড করিন না, ঠিক আছে, আপনি যাচাই করিয়েন। হ্যাঁ কিরে কি অবস্থা তোর, কি কর রে? ওরে বাপরে, ডলা ডলিয়ার গাঁজা খালি ঘুরে দিন ব্যস্ত থাকো, তুমি খবর রাখছো তুই?
কি খাইয়ে তুমি কি খাবো আবার?
আরে মমিন চেয়ারম্যান তো যা করছে করছে, আপদ বুঝে হইছে, বহুত কিছু করছে।
হ্যাঁ হ্যাঁ
এখন নতুন করে শুরু হয়েছে যে কাশিম চেয়ারম্যান, নাম হচ্ছে তুই।
হ্যাঁ শুনছি তো, কি আবার?
আরে তুই তো হুনিও কিছু করতে পারস না হে বেটা। ওই কথা এটা, আরে ওই যে কাশিমিয়ার কথা কইছিস যে, কাশিমিয়া কিচ্ছু জানোস না, দুজন চাইলে তোর বেশি লেছে।
হ্যাঁ আর তো বাদ দে না,
তোরা তো বালা বালা কস, অন বালার কি হয় জানোস কোনা যাবি?
চল দৌড়ুমু দৌড়ুমু কাশিমারে।
আর রাগ কখন থাক, বিকেলে বিচারের ডেট, বিকেল বেলা থাকিস, অন্যান্য মান্যগণ্য মানুষও থাকবো, তুইও থাকিস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সেমনাই সত্যি।
হ্যাঁ বেটা বালা বালা তো হুম মার দিছ, তখন বুঝ খেলা কারে কর।
আচ্ছা ঠিক আছে,
হ্যালো কাশেম ভাই আসেননি ভাই? কাশেম ভাই
আসসালামু আলাইকুম।
ওরা কি বলে আমার ভয় লাগে।
আরে তুমি টেনশন করো না, আল্লাহ সবা আছে, তুমি ব্যাপারে টেনশন করো না। যাও তুমি ঘরে যাও, আমি দেখি। এই চারটা নিয়ে আসতো।
এগুলো কিছু নেই, আপনি বলে মানে চাল 2 টন বেশি নিলেছেন, এই গরিবের হক, গরিবের লাই আনছে সরকার দিছে, আপনি বলে সব বেশি নিলেছেন।
এরা এইগুলো করে, এইগুলো করে।
আপনাকে এগুলা করে বেলা রাখছি,
এসব টাইমে জুতো মারা দরকার।
এগুলো ফাঁসি দিবে দরকার।
কি বলতেছে এগুলা?
চাল তো বিক্রি করছি, কেন বিক্রি করছি জানেন?
কেন বলেন?
অবশ্য বলবো।
চাল তো বিক্রি করছেন, কেন বিক্রি করছেন আপনি
বলেন
হ্যাঁ বলেন
বলেন?
বলেন বলেন
বলেন
আপনি কেন বিক্রি করছেন?
বলেন বলেন, আমরা শুনি।
বলেন,
গরিবের চাল কেন বিক্রি করছেন বলেন?
এ ওসমান, নির্বাচনের সময় তোমাকে আমি ভোট চাইছি আর তুমি আমাকে কি বলছো?
জি বলেন।
চা নাস্তা খাওয়ার জন্য টাকা দেন, 20 টাকা দিছি, আর তুমি কি বলছি?
দেওস মাইনা কেন এটা হাসা দিকে সত্য নেই।
সত্য ভাই, ইলেকশনের টাইমে সবাই তো একটু ভালো মন্দ খায়, আমিও খাইছি, খাইছি জি ভাই খাইছি।
হবে না, 5,000 টাকা দিতে হবে। এই তোমার বাড়িতে আমি চাল পৌঁছাইছি?
হ্যাঁ পৌঁছেছেন।
এ ভাই আপনার বাড়িতে পৌঁছাইছি? আপনার পৌঁছাইছি?
জি আমিও খাইছি।
কেন আমি কার চাল বিক্রি করছি? যারা আমার টাকা খাইয়ে আমার লগে নির্বাচনে দুর্নীতি করছে, আমি তাদের চাল বিক্রি করে দিচ্ছি। গরিবের মাল আমি গরিবের দিয়েছি।
এটা আমার ভুল হয়েছে, ঠিক আছে, আমার ভুল হয়েছে এটা।
এই চেয়ারম্যান সাহেব, নির্বাচনের সময় আমার বাপ দাদা দিন না এই বিলটা দেখছেন কিনা জানি না, 2 কোটি টাকার সম্পদ আমি 50,000 টাকা, 50 লাখ টাকা।
ওয়ালাইকুম সালাম চাচা, কি অবস্থা?
আছি, ভালো আছি। ভালো আছেন?
ঠিক আছে ভালো।
নির্বাচন তো হয়ে গেছে,
2 কোটি টাকা জায়গা তো আপনি 50 লাখ টাকা দিচ্ছেন।
আরে ভাই কি করবো, 50 লাখ টাকা তো নিতে হবে। আমার বাপ দাদা দেবো দুঃখ তো, আমার ব্যবসা করি ভাত খাই। এমনি মেম্বার চেয়ারম্যান আমার কাছে বিক্রি করবো, আমরা কিনবো। এত
আমি বাপের সম্পদ বিক্রি করে নির্বাচন করছি, আমার যে টাকা খাইছে যে ওসমানে নিয়ে গেছে একটা ভোটের জন্য 5,000 টাকা।
আচ্ছা ফারুক, এটা কি ঠিক নিয়ে বলছে যে?
ঠিক আছে, ওনার জায়গা সম্পত্তি আমি কিনছি ওনার দুর্বলতার সুযোগ নিয়ে, যেহেতু উনি এখন অবস্থা বেশি ভালো না, আমি ওনার জায়গা সম্পত্তি সব ফিরিয়ে দিব। আমি অপরাধ করছি, আমি কিছু টাকা ওনার ইলেকশন টাইম দিলে উনি এখন ভালো অবস্থা থাকবে।
জি জি,
আপনার টাকাটা আপনার দিলে হবে।
হ্যাঁ, দিয়ে দিন ওনার জায়গা সম্পত্তি।
ওকে, দিয়ে।
যাক যাক, ফিরে দিন, টেনশন করেন না, আলহামদুলিল্লাহ ফিরে দিব।
চেয়ারম্যান সাহেব উত্তরবাড়ির কাল্লার থেকে 5টা লাখ টাকা নিয়েছে সুদের উপরে আমার ইজ্জত বাঁচাবার জন্য। তো আমি এই 2 টন চাইল বিক্রি করে আমার ইজ্জতটা বাঁচাচ্ছি। এখন আপনাদের বিচারে যাই হয়। আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি বলছেন, আমি এটা মাথায় রাখবো। আর ভবিষ্যতে ইনশাল্লাহ গরিবের হক আমি গরিবের দিব।
আচ্ছা কাশেম ভাই যা করছে এগুলা সবগুলা আপনার এই ভুল করছে, সামনে আর করবে না। কাশেম ভাইকে মাফ করে দাও। আমরা সবাই আর ইলেকশনের সময় কোনো প্রতিনিধি থেকে একটা টাকা খামো না, আর কারো করে খাইতে দেব না।
চেয়ারম্যান মেম্বার কাছ থেকে।
ভালো কাজ হবে, এটাই আমাদের নিয়ম। সামনের দিকে এটাই করবা, কারো থেকে এক টাকা খাইবে না কোনো চেয়ারম্যান মেম্বার থেকে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
চলো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
চলুন কাশিম ভাই, থাকেন আপনি। হ্যাঁ।